বর্তমানে এই যুগ, ঘর থেকে বের হলে বিপদ, ছেলেমেয়েরা হাইজাকার হয়ে যায়, বিভিন্ন সমস্যায় জর্জরিত হয়ে যাচ্ছে। আপনার ঘরের সামনে, বাড়ির আঙ্গিনায়, এলাকাতেই এত সুন্দর প্রতিষ্ঠান থাকার পরও কি আপনারা কি আপনাদের ছেলেমেয়েদেরকে অন্য কোথাও নিয়ে ভর্তি করার কিংবা পড়ানোর কোনো সুযোগ, এমন কোনো চিন্তা ভাবনা করা যাবে? এই মাদ্রাসায় ভর্তি করে দিয়ে মাদ্রাসাকে আরো বড় করাবেন। ওনাদের অনেক পরিকল্পনা রয়েছে, একটা হেফজখানা চালু করবেন। হেফজখানা পড়ে আপনাদের এলাকার ছেলেমেয়েরা হাফেজ হবে, হাফেজ কোরআন হবে, সর্বশ্রেষ্ঠ শিক্ষা তারা শিক্ষিত অর্জন করতে পারবে। হাফেজ হওয়া এত সোজা বিষয় নয়, আল্লাহর কোরআন মুখস্থ করা এত সোজা বিষয় নয়। যারা কোরআন মুখস্থ করতে পারবে তাদের মতো সৌভাগ্যবান আর কেউ হতে পারে? আল্লাহ তাআলা বলেছেন, আলিফ লাম মিম, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। সবাই বলি আল্লাহু আকবার। This is the book whereof there is no doubt, guidance to those who are al-muttaqin. এই কিতাব এমন কিতাব, যে কিতাবের শুরুতেই রব্বুল আলামিন আমাদেরকে বলে দিয়েছেন, আমি চ্যালেঞ্জ দিলাম, আমি যে কিতাব নাজিল করেছি এই কিতাবের মাঝে কোনো ভুল আছে নাকি? কেউ পেরেছে ভুল ধরতে? পৃথিবীর শুরু থেকে নিয়ে আসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যখন কোরআন নাজিল হয়েছে, সেই সময় থেকে নিয়ে হাজার হাজার পণ্ডিত তারা চেষ্টা করেছে কোরআনের একটা ভুল ধরার জন্যে, কিন্তু আজ অবধি পর্যন্ত কোনো ব্যক্তি পারেনি কোরআনের একটা নক্তা, একটা জবর, একটা শব্দকে পরিবর্তন করতে। কেউ পেরেছে? অতীতেও পারেনি, বর্তমানেও পারবে না, পারেনি, সামনেও আর কেউ আমাদের কোরআনে ভুল ধরতে পারবে? কারণ নির্ভুলভাবে কোরআনকে নাজিল করেছেন কে? এই কোরআন আমাদেরকে আলোর পথ দেখাবে, এই কোরআন আমাদেরকে হেদায়েতের দিকে ডাকবে, এই কোরআন আমাদেরকে অন্ধকার থেকে টেনে হিঁচড়ে বের করে আলোর সন্ধান দেবে। বলি আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেছেন, আলিফ লাম রা, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। সবাই বলি আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেছেন, এই পৃথিবীতে, এই জনপদে গোটা জাতির জন্যে, হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান সবার জন্য আমি কোরআন নাজিল করেছি, হুদাল্লিন্নাস, গোটা বিশ্ব মানবতাকে আমি আলোকিত করার জন্য কোরআন নাজিল করেছি। এই কোরআন শিখলে, এই কোরআন মানলে, এই কোরআন পড়লে, এই কোরআন অনুযায়ী নিজের জীবন, পারিবারিক জীবন, ব্যক্তিগত জীবন, সামাজিক জীবন এবং রাষ্ট্রীয় জীবন যখন তোমরা কোরআন দিয়ে পরিচালনা করবে, এই কোরআন তোমাদেরকে সকল প্রকার অন্ধকার, সকল প্রকার অনৈক্য, সকল প্রকার বিশৃঙ্খলা থেকে তোমাদেরকে বের করে আলোর দিকে নিয়ে আসবে। সবাই বলি আমিন। আমরা কেউ অন্ধকারে থাকতে চাই? আমরা সবাই আসতে চাই কোথায়?
আলোর মাঝে। আমরা যেন হেদায়েত পেতে পারি আল্লাহর এই কোরআন শিখে। এই কোরআনটাকে যেন মানুষ মানতে না পারে, কোরআন দিয়ে যেন সমাজ পরিচালিত হতে না পারে, এমন এক শ্রেণীর মানুষ গোটা বিশ্বময় আছে যারা কোরআনের আইন, কোরআনের রাজ তারা কায়েম করতে চায় না। এমন মানুষ আছে না নাই? আমরা কোরআনের রাজ কায়েম করে দিয়ে তাদের মুখে থুতু মেরে আমরা প্রমাণ করে দিব, আল্লাহর এই জমিনে আল্লাহর কোরআন ছাড়া, আল্লাহর আইন ছাড়া অন্য কোনো তন্ত্র মন্ত্র কিছুই চলতে পারে? এই পৃথিবীতে চলবে শুধুমাত্র কার আইন? জমিন কে সৃষ্টি করেছেন? আসমান জমিন সৃষ্টি করেছেন কে? পাহাড় পর্বত সৃষ্টি করেছেন কে? আমাদেরকে সৃষ্টি করেছেন কে? আমরা কার গোলাম? আমরা কার অক্সিজেন গ্রহণ করে থাকি? কে আমাদের খাওয়ার ব্যবস্থা করে? কে আমাদের রিজিকের ব্যবস্থা করে? সব কিছু যখন আল্লাহ তাআলাই সৃষ্টি করেছেন, তিনি সব কিছু পরিচালিত করেন, তাহলে সেই আল্লাহর আইন দিয়ে আমরা কি আমাদের সমাজটাকে পরিবর্তন করতে পারি না? যদি অবশ্য করে থাকি, বাংলাদেশে তো অনেক দল মত এসেছে, কিন্তু কোনো পরিবর্তন আসে নাই, কোনো শান্তি এসেছে নাকি? শুধু ক্ষমতার পালাবদল হয়েছে, শুধু ক্ষমতায় পরিবর্তন হয়েছে, কিন্তু বাংলার বুকে আজ পর্যন্ত কোনো শান্তি আসতে পারে? আমরা কি এবার একবার আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন ইসলাম প্রতিষ্ঠিত হোক, ইসলাম ক্ষমতা আসুক, ইসলাম আসলে যে দেশ, সমাজ, রাষ্ট্র সুন্দর হবে, শান্তিময় হবে, এই গল্প সারা জীবন শুনে এসেছি। স্বচক্ষে কি একবার আমার দেখতে মন চায় না? তাহলে আমরা সবাই যেন ইসলামটা আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত হোক, এটা আমরা সবাই চাই তো? আল্লাহ তাআলা বলেছেন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আমার এই জমিনে আমার আইন ছাড়া আর কোনো কিছুই চলতে পারে? আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করতে গিয়ে হাজার হাজার নবী রাসূল, সাহাবা একরাম, আমাদের মা বোন তাদের জীবনকে বিলিয়ে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? কোরআনের প্রতি ঈমান আনার কারণে, ইসলামের দাওয়াত প্রচার প্রসার করার কারণে তাদের জীবনে নেমে এসেছিল ঝড়, অমাবস্যার অন্ধকার কালো মেঘ, চলে এসেছে স্টিম রোলার, চলে এসেছে হামলা মামলা জুলুম নির্যাতন, শুধুমাত্র ইসলামকে প্রতিষ্ঠা করতে গিয়ে। এরপরও তারা দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর তারা জীবন দিয়েছেন, রক্ত ঝরিয়েছেন, কিন্তু এরপরও ইসলাম থেকে তারা এক পাও পিছু হটেন। প্রিয় ভাইয়েরা আমার, ইসলামের প্রথম মুয়াজ্জিন হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন কালো মানুষ ছিলেন, খাটো মানুষ ছিলেন, একেবারে কুৎসিত একজন মানুষ ছিলেন, কিন্তু ঈমান ছিল চাঙ্গা। ইসলাম যখন গ্রহণ করেছিলেন, তিনি ছিলেন একজন ব্যক্তির গোলাম, উমাইয়া ইবনে খলফ। উমাইয়া ইবনে খলফের গোলাম ছিলেন বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি যখন ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, তখন তার উপরে চলে এসেছিল নির্যাতন, নিপীড়ন, জুলুম। কথা বলেন ঠিক কিনা? তোমরা কথা বলো না, কথা বলো না। যখন বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম কবুল করলেন, ইসলামের দাওয়াত তিনি পেলেন। ইসলাম কবুল করার পর পরে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি নির্যাতন, জুলুম, নিপীড়ন শুরু হয়ে গিয়েছিল। উমাইয়া ইবনে খালফ, উমাইয়া ইবনে খালফ বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ডান হাত বেঁধে, বাম হাত বেঁধে, পুরো পা বেঁধে ফেলে তাকে উত্তপ্ত গরম বালুর উপরে শোয়াইয়া দিলেন। তার উপরে জুলুম শুরু হয়ে গেল। হাতে রশি বেঁধে সেই মক্কার সেই সকল ছোট্ট ছোট্ট যুবকদের হাতে রশি ধরিয়ে দিলেন আর বললেন, বেলাল পাগল হয়ে গিয়েছে, বেলাল উন্মাদ হয়ে গিয়েছে, বেলাল আমাদের ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্ম কবুল করেছে, তোমরা তাকে পুরা মক্কার এই মরুভূমি তোমরা তাকে টেনে টেনে পুরা মক্কা শহরটাকে তোমরা তাকে ঘোরাও। বলি আল্লাহ। যখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এভাবে শাস্তি দেওয়া শুরু করলেন, পুরো উত্তপ্ত গরম বালুর মাঝে, পাথর মাঝে যখন তাকে টানা হেঁচড়া শুরু করে দিলেন, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুকগুলা একেবারে জখম হয়ে গিয়ে যায়, তার বুক থেকে রক্ত বের হয়ে যায়, তার পুরো দেহটা ক্ষতবিক্ষত হয়ে যায়। আর বলে, বেলাল, তোমার নির্যাতন বন্ধ হবে না ততক্ষণ পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত তুমি আল্লাহর নাম, আল্লাহর জিকির তুমি বন্ধ না করবে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সারাক্ষণ মুখে আহাদ, আহাদ, আহাদ মানে আল্লাহ এক, আল্লাহ এক, তিনি আল্লাহর নাম জপতেছিলেন। এত নির্যাতন জুলুম করার পরেও বেলাল রাদিয়াল্লাহু তাআলা তিনি ঈমান ছেড়েছেন নাকি? এই কোরআনকে বিজয় করার জন্যে, ইসলামের সুমহান আদর্শকে বাস্তবায়িত করার জন্যে ঈমান ছাড়েন নাই, কষ্ট করেছেন। এরপর একদিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উমাইয়া ইবনে খালফকে বললেন, ও উমাইয়া ইবনে খালফ, তুমি আমার এই সাহাবী, কালো সাহাবী, হাবশী সাহাবী, তুমি সেই বেলালকে তুমি আর কত কষ্ট দিবে? হাত্তা তুআযযিবু, হাত্তা মাতা তুআযযিবু।